বিভিন্ন মত এবং চিন্তার মানুষগুলোকে এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয় যারা বিভিন্ন চিন্তার মানুষ আছে তাদেরকে বলা হয় চলে যেতে না হয় দিল্লি চলে যেতে আমরা বলে দিতে চাই এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বাধ্য বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বড় হবে না তোমরা বিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে কি মত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কি কম আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা হন আপনার নিজস্ব কোন পরিচয়ে আপনার পরিচয়ের হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে বাংলাদেশে বাস করতে পারবেন বৃহস্পতি রামবাসী আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দল যে জুট রয়েছে সেই জুটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাঙালি এই ধরনের দিয়ে কুটুতর্কের রাজনীতি আর জিয়ে হবে না একতার রাজনীতির দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব এখানে আপনারা যারা আছেন তাহের ভাই চলে আসছেন ওই বক্তব্য কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি আপনারা যারা কামার আপনারা যারা বেকার অর্থ বেকার ভমপুরে যারা কলকারখানায় কাজ করেন যারা হচ্ছে জমি কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানোর পরে শুধু খাটেন খাটে না মরেন যারা ওই পোকার মতো তেলা পোকার মতো পৃথিবীকার মতো রাস্তায় প্রস্তায় মারা যান আপনাদের জন্য সতর্ক বার্তা আগামীতে আমার প্রেসিডেন্টের প্রতি ধ্বনি আমরা শুনতে পাচ্ছি আমাদেরকে আবার সতর্ক হতে হবে বারো কি যেন বারো তারিখ আপনারা সবাই যে যে ভয় দেখাক না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখাক না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা দেড় পাশ সিন্চয় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বেরোয় আমাদের এই ভোটের অধিকারের জন্য হয়েছে ইয়াস ভোটের অধিকারের জন্য সুমন ভাই রাম্মা সুমন ভাইকে ফিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম হয়েছে আবার যারা ব্যারট বার্শে চিন্তায় চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা সাথে এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে আমরা ইনশাল্লাহ বারো তারিখের মধ্যেই আমরা সরকার গঠন করব দেশ নিউজ টোয়েন্টি ফোর সময়ের সাথে তার পথে